আমরা যত কন্টেন্ট ক্রিয়েটার রয়েছি প্রত্যেকের কিন্তু ইউটিউবের যদি কোনো ফিচার্স আমাদের বেশি পছন্দ হয়ে থাকে সেটা হচ্ছে মনিটাইজেশান ফিচার্স ইউটিউব যে মনিটাইজেশান করছে প্রত্যেক চ্যানেলকে এটা কিন্তু এই ফিচার্সটা কিন্তু আমাদের প্রত্যেকের কিন্তু সব থেকে আগে পছন্দ হয় কারণ কি কারণ এটার মাধ্যমে আমরা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবো তো সেই মনিটাইজেশানে কিন্তু একটা সময় তোমার চ্যানেল থেকে কিন্তু ডিসেবল হয়ে যেতে পারে এই ভুলে কোন ভুলের কারণে আজকে যেই ভুলটা বলবো এই ভুলের কারণে তোমরা অনেকে এর আগে অনন্য কারণ তোমরা শুনেছো অন্য অন্য আরও অনেক রকম কারণ তোমরা শুনেছ যে সমস্ত কারণে তোমাদের চ্যানেল কিন্তু যখন তখন ডিসেবেল হয়ে যেতে পারে মনিটাইজেশান কিন্তু ডিসেবেল হয়ে যেতে পারে যখন তখন কিন্তু আজকে আমি তোমাদেরকে একটা নতুন একটা রুলস বলবো ইউটিউবের যে রুলসটা তোমরা যদি না জানো তাহলে কিন্তু যখন তখন তোমাদের মনিটাইজ চ্যানেল কিন্তু ডিসেবেল হয়ে যাবে বহু চ্যানেলের মনিটাইজ কিন্তু রিজেক্ট হয়ে যাবে ঠিক আছে এই ভুল জানো তোমাদের সবার প্রথমে চ্যানেল মনিটাইজ করতে কি ক্রাইটেরিয়া পূরণ করতে হয় একটা লং চ্যানেলের জন্য এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোমাদেরকে কমপ্লিট করতে হবে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে ঠিক আছে এবার যখনই তোমরা লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তুমি কমপ্লিট করে নিচ্ছ করে নেওয়ার পর চ্যানেলটাকে তুমি তুমি মনিটাইজ করেই নিয়েছো মনিটাইজ করে নেওয়ার পর অনেকে আছে চ্যানেলে কোনো ভিডিওই আপলোড করে না বা ভিডিও আপলোড করছে সেরকম ভিউজ পাচ্ছে না ওয়াচ টাইমও পাচ্ছে না এবার লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে ইউটিউব কিন্তু চেক করবে যে তোমার চ্যানেলে যতই বয়স যে কেন চেক করবে তোমার চ্যানেলে ঘন্টা টাইমটা তুমি করে রাখতে পেরেছো কি পারিনি ঠিক আছে তোমাকে কিন্তু সেই চার হাজার ঘন্টা ওয়াশ টাইমটা তোমার চ্যানেলে কিন্তু রাখতে হবে যখন ইউটিউব দেখবে যে তুমি রাখতে পারছো না মেনটেন করে রাখতে পারছো না তোমার চার হাজার ঘন্টা ওয়াশ টাইমে তোমার কম কমে আসছে মানে ঘাটতি হয়ে যাচ্ছে তখন কিন্তু ইউটিউব তোমাকে একটা মেল পাঠাবে ঠিক আছে তখন কিন্তু ইউটিউব তোমাকে মেল পাঠাবে তখন কিন্তু তোমাকে তিরিশ দিন টাইম দেবে যে এই তিরিশ দিনের মধ্যে তোমাকে কিন্তু সে সেটাকে তোমাকে মেনটেন করে নিতে হবে চার হাজার ঘণ্টা ওয়াশ টাইমটাকে তোমাকে কিন্তু মেনটেন করে নিতে হবে ঠিক আছে তোমার যে যতগুলো ঘাটতি হয়েছে যত ঘন্টা ঘাটতে হয়েছে তত ঘন্টা কিন্তু তোমাকে পূরণ করে নিতে হবে তোমার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াশ টাইম কিন্তু তোমাকে রাখতে হবে সেটাকে কমতে দিলে কিন্তু হবে না ঠিক আছে এটা কিন্তু ইউটিউবের রুলস এটা কিন্তু ইউটিউবের নতুন রুলস এটা কিন্তু তোমাকে জানতে হবে এবার অনেকেই আছো তোমরা চ্যানেল তৈরি করে কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া স্টপ করে দাও একদমই চ্যানেল থেকে আলাদা হয়ে যাও তোমরা জানো যে আমার চ্যানেল তো মনিটাইজ হয়ে গেছে এবার আমি ভিডিও দিলে দিলাম না দিলে না দিলাম সেটা আমার ব্যাপার কিন্তু না তোমাকে কিন্তু চ্যানেলে কাজ করে যেতে হবে তোমরা অনেকেই আছো চ্যানেলে বয়স এক বছর হয়ে যায় তাও কিন্তু ভিডিও দাও না ছ মাস হয়ে যায় চ্যানেলে কোনো ভিডিও দাও না তাই সেই জন্য কিন্তু ইউটিউব এই নিয়মটা করেছে যাতে তোমার চ্যানেলে তুমি কাজ করে যাও ঠিক আছে ভিডিও দিলে ভিউস হলে সেখান থেকে ওয়াশ টাইম আসবে তো সেই ওয়াশ টাইমটা তোমার ওয়াচ টাইমটা কিন্তু সবসময় কিন্তু বাড়তে থাকবে ঠিক আছে চ্যানেলে ওয়াচ টাইমটা তোমাকে বাড়াতে হবে কমতে দিলে কিন্তু হবে না যখনই দেখবে ইউটিউব যে তোমার ওয়াচ টাইমটা অনেকটাই কমে গেছে তখন কিন্তু ইউটিউব তোমাকে মেল পাঠাবে আর তোমাকে তিরিশ দিন তোমাকে টাইম দেবে তিরিশ দিনে তোমাকে কিন্তু ওয়াচ টাইমটা তোমাকে কমপ্লিট করতে হবে ঠিক আছে তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো অনেকে আছো অনেকে তোমরা বলো যে একটা চ্যানেল যদি মনিটাইজ হয়ে যায় তাহলে কি সেটা কখনো কি ডিসেবেল হয়ে যায় সে মনিটাইজকে ইউটিউব কখনও ডিসেবেল করে দেয় হ্যাঁ করে দেয় এই যে এই ভুলটার কারণেও করে দেয় এছাড়াও ইউটিউবে প্রচুর ভুলস রয়েছে যেগুলো যেই ভুলের কারণে কিন্তু তোমাদের মনিটাইজ চ্যানেল কিন্তু যে কোনো সময় কিন্তু ডিসেবল হয়ে যেতে পারে তো আগে থেকে তোমরা সতর্ক হয়ে যাও তোমাদেরকে সতর্ক করার জন্য কিন্তু এই ভিডিওটা আমি তৈরি করেছি ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে আস্তে পর্যন্ত আবার দেখা হবে নেক্সট ভিডিওতেই